এই যে আমাদের পাড়ার শীতলা ঠাকুর চলে এসেছে, পর্দাটা পর্দাটা যদি দেখাচ্ছি, পাড়ার শীতলা ঠাকুরের পর্দা সহ দেখে আমি দু তিনবার পড়লাম।
শোনা যাচ্ছে না নীলু, কিছু ভালো করে বল। পড়ে গেছিস?
হ্যাঁ
এই জন্য চেহারাটা কমাতে হবে, এরকম গোবর গণেশ হলে কিন্তু হবে না নীলু।
হ্যাঁ, ওর জন্য ফ্যানগুলো চালিয়ে দিলাম আমি ওখানে।
ও নীলু ফ্যানও চালিয়ে দিয়েছে সবার জন্য।
এই যে সুইচ বোর্ড,
আচ্ছা এইসব দেখাতে হবে না নীলু, তুই ঠাকুর দেখা ভালো করে।
এই যে ঠাকুর, শিব ঠাকুর ওই ক্লাবের মধ্যে ইয়ে কালী ঠাকুরটা একবার এনে রেখেছে হাই রোড থেকে, এখানে এনেছিল। এই যে এখানটা ক্র্যাচও পড়ে গেছে তলায় ঠাকুরটা ঢোকাতে গিয়ে, এইভাবে এনেছে, আমি ছিলাম।
তাই তাই তুই ছিলি?
গুড নাইট ঠাকুরকেও গুড নাইট।
ঠাকুরকে good night.
হ্যাঁ
Okay Nilu, Nilu good night, Nilu good night.
Good night.
তোমাদেরকে আগের ব্লগেই বলেছিলাম আমাদের বাৎসরিক শীতলা পুজোর কথা। তো কালকে পুজো, এই জন্য সুন্দর করে মন্দির চত্বর প্যান্ডেল করে সাজানো হয়েছে, ঠাকুরও এসে গেছে। আর এই যে আজকে শীতলা পুজোর সকালবেলা মা যাচ্ছে এখন পুজো দিতে, আর মায়ের সাথে সাথে লেজুর হিসাবে আমিও যাচ্ছি।
দয়া করে কিছু দিয়ে যান নাকি। কি সুন্দর হয়েছে।
এই হলো আমাদের এইবারের মা শীতলার প্রতিমা, অপূর্ব সুন্দর হয়েছে, একদম যেন মায়ের রাজেন্দ্রাণীর বেশ, এক কথায় বলতে গেলে দুর্গা ঠাকুরের মতোই লাগছে। আর ঠাকুরমশাইও চলে এসেছে, এই যে একে একে সবাই এখন পুজো দিতে আসছে। এই যে ঠাকুরমশাই দাঁড়িয়েই রয়েছেন। তো আমার আর মায়েরও পুজো দেওয়া হয়ে গেছে, আর আমরা বাড়িতে চলে এসেছি। জানোই যে শীতলা পুজো মানেই হলো পান্তা ভাত, আর এই দিন বাড়িতে কোনোভাবেই চুলো জ্বালাতে নেই, তাই জন্য সকালবেলায় কোনো কিছু ব্রেকফাস্ট বানানো হয়নি, পুরোটাই বাইরে থেকে কচুরি আনা হয়েছে, আমিই নিয়ে এসেছি, আর এই যে ইনিও এসেছেন। আর মা কাল রাতেই এই যে পান্তা ভাত করে রেখেছিল, কিন্তু কোনো উপায় না থাকায় বড়া তো আজকেই ভাজতে হবে, এই জন্য আমরা যেটা করি পুজোতে বসার আগে আমরা বড়াটা বানিয়ে নিই। এখানে মা ব্যাটার গুলে দিয়েছে, আলুও কেটে দিয়েছে। এবার আমি বড়াগুলো টকাটক ভেজে নেব, কারণ আর আধ ঘন্টার মধ্যেই পুজো বসে যাবে। তারপর আবার কুলো নিয়ে বেরোবে, সেখানেও মা সমস্ত কিছু যা যা রিচুয়ালস আছে সেগুলো করবে, সেই জন্যই তাড়াতাড়ি করে ভেজে নেওয়া। এই বছরটায় বিয়ের পর প্রথম আমি শীতলা পুজোয় থাকতে পারছি। এর আগে একদম বিয়ের পরপরই শীতলা পুজো হয়েছিল এখানে, কিন্তু তখন বাবা মানে আমার শ্বশুরমশাই হসপিটালে ভর্তি ছিলেন, তোমরা তো সবটাই জানো, তো সেই জন্য সেইবার পুজোতে আসতে পারিনি, বাট এইবার থাকতে পারছি, খুব ভালো লাগছে। আসলে ছোটোবেলা থেকে যেহেতু একদম বাড়ির সামনেই আমাদের শীতলা মন্দির, তো এই পুজোটা না আমাদের কাছে একদম উৎসবের মতন ছিল। মানে ছোটোবেলায় যখনই পোস্টার লাগানো হয়ে যেত যে এই এই দিনে পুজো বা এই দিনে পুজো, তখনই মনে মনে সেই এক বিশাল আনন্দ যে পড়াশুনোর ছুটি, পড়তে হবে না, খিচুড়ি হবে, সবাই মিলে আড্ডা মারা হবে, সব কিছু হবে, আরও অনেক নানান রকমের মজা তো আছেই। তো সেই জন্য এই শীতলা পুজোটা আমার আমার কাছে খুব আনন্দের, আমার একার বলে না, আমাদের আমার সমসাময়িক যারা ছিল তাদের প্রত্যেকের কাছেই খুব আনন্দের। কিন্তু এখন এক একজন এক এক দিকে চলে গেছে, প্রত্যেকেরই জীবন যেরকম পরিবর্তনশীল সেইভাবেই পরিবর্তিত হয়ে এগিয়ে গেছে, বাট সেই ভালো লাগাটা আজও রয়ে গেছে। আর এই পুজোটাকে উৎসব মনে করার সবচাইতে বড় যেটা কারণ সেটা হলো আমাদের এখানে শীতলা পুজো আর রক্ষাকালী পুজো একই সাথে হয়। মানে সকালবেলায় হয় শীতলা পুজো আর রাত্রিবেলায় হয় রক্ষাকালী পুজো। আসলে বলা হয় যে এই পাড়াতেই একজন ঠাকুমা স্বপ্নে আদেশ পেয়েছিলেন যে শীতলা পুজো এবং রক্ষাকালী পুজো একই সাথে আরম্ভ করার, এতে সকলের মঙ্গল হবে। সেই জন্য শীতলা পুজো কেন করা হয় তোমরা তো সবাই জানোই। তো সেই জন্য তখন থেকেই এই পুজো এই পাড়াতে শুরু হয় এবং অনেকগুলো বছর হয়েও গেছে। তো সকাল এই দুপুরবেলাতেই শীতলা পুজো, তারপরে আবার রাত্রিবেলাতেই কালী পুজো, বেশ একটা জমজমাট ব্যাপার আছেই। আর রাত্রিবেলাতে সেই খিচুড়ি বানানো, তারপর সবাই মিলে মাঠে বসে সেই খিচুড়ি খাওয়ার যে আনন্দ, সেটা আর কি ভাষায় প্রকাশ করা যায় না। আজ আর এই দুই বছর ধরে এই করোনার পর থেকে খিচুড়ি হয় না, তাই সেই মজাটাও কোথাও গিয়ে তো একটু কমে গেছেই। প্লাস এখন তো আমার বিয়েও হয়ে গেছে, আমি সেই সুযোগটাও পাই না। কিন্তু তাও এই বছর যে এইখানে থাকতে পারছি এটাই আমার কাছে অনেকটা ভালো লাগার। তো এই যে দেখো আমার বড়া ভাজাগুলোও হয়ে গেছে। আর এইদিকে কুলো নিয়ে বেরোবে সেই আশায় আমরা ছিলাম, ঢাকের আওয়াজও পাচ্ছিলাম, কিন্তু তারপর বলা হলো যেহেতু আজকে বিশাল রোদ উঠেছে, প্রচণ্ড গরম, তাই আর কুলো নিয়ে বেরোনো হবে না। সেদিনের সূর্যাস্তটা এতটাই সুন্দর ছিল যে এখন আমি পায়রাডাঙ্গায় বসে বসে এই সময়টাকে ভীষণ ভীষণভাবে মিস করছি এই সিনটাতে ভয়েস ওভার দিতে গিয়ে।
নীলু এসে গেছে শীতলা পুজোর বিকেলে। আচ্ছা নীলু শোন, তুই তো দেখছি খুব ব্যস্ত আজকে।
প্রচুর। আমি একটু দেখলাম বলে ছাদে এলাম।
কি আচ্ছা কি কি করলি তুই?
কালকে বিকেল থেকে প্রচুর কেটে যাচ্ছে, ওই যে শীতলা পুজোর প্যান্ডেল। যাই হোক,
আচ্ছা ওই যে ওই যে শীতলা শীতলা পুজোর প্যান্ডেল।
শীতলা শীতলা পুজো, একটু উচ্চারণটা আমি ভুল করি।
আচ্ছা তারপর?
কালকে বিকেলে মন্দির ধোয়ানো, ঠাকুর বের করা হয়ে গেছে।
হ্যাঁ,
তারপরে গেছি আমি স্কুল গেছিলাম, যেহেতু রেজাল্ট বেরিয়েছিল খাতা জমা দিতে। তারপরে আজ সকালে আমার গা হাত পা প্রচুর ব্যথা ছিল। আমি সকালবেলায় বলেছিলাম না পঁচিশ তারিখে দেখাবে আকাশে স্মাইলি, আমি ওই দেখতে উঠেছিলাম না, আমি দেখতে পাইনি, দেখতে পাইনি।
ওটা দেখতে পেয়েছিস তুই? আচ্ছা তারপরে কি কি করলি শর্টে বল।
তারপরে উঠলাম, তারপর উঠে আমি রেডি রেডি হয়ে চান টান করে ওখানে গেলাম। এখন সবাইকে প্রসাদ দিয়ে যাচ্ছি, এই করছি সেই করছি, চাঁদা তুলছি।
আর কি খেলি যেন দেখতে পেলাম?
আমি মিনিমাম হাজার টাকা তুলে দিচ্ছি।
দেখলাম তুই অনেক কিছু খাচ্ছিস, কি কি খেলি এত?
লিচু ড্রিঙ্কস পাঁচ টাকা নিয়ে খেয়েছি, দু টাকা নিয়ে খেয়েছি, ওটা ভুলে গেছিলাম।
হ্যাঁ, তা আমাদের তো কিছু দিলি না রে।
আর আইসক্রিম। তোমরা কি মেম্বার? তোমরা কি খেটেছো?
ও আচ্ছা, আমরা খাটিনি না।
যারা খেটেছে তাই, যারা যারা পুজো দিচ্ছে, মানে দুই একজন উপবাস, যেমন বিটু যেমন নিচ্ছে তেমন তাদের যারা মন্দির পরিষ্কার।
ও তারা, তাই না? আর তারপর রক্ষাকালী পুজোটা কখন হবে?
রাত দশটার সময় তখন রাত জাগবো, প্লাস ঠাকুর বিসর্জন দিতে হবে।
বিশাল, তুই খুব খাটলি, আমার দেখে খুব ভাল লাগলো।
প্রচুর প্রচুর খেতেও পেয়েছি।
হ্যাঁ
পড়ন্ত বিকেলে বসে বসে নিজেরা একটু গল্পগাছা করছিলাম। এই টাইমটায় আমি আর শর্মিষ্ঠা অনেক অনেক ভালো সময় কাটিয়েছি আমাদের এই ছাদে, আমাদের চা খাওয়া, আমাদের গল্প, রিলস, আড্ডা, কত কিছু। আর সেই সময় জানো তো আমরা দুজনে, মানে আমি আর শর্মিষ্ঠা খুব বলতাম যে আমাদের যেহেতু দুজনের বিয়ে এক মাসের মধ্যেই হয়েছে, তো বিয়ের পরে আমরা আমাদের বরকে নিয়ে এই ছাদে বসে চারজনে মিলে খুব খুব আড্ডা দেবো, মজা করব, চা খাবো, এরম নাকি থেকে থেকেই করব। এইরকম আমাদের একটা সুপ্ত মনোবাসনা ছিল, যার পূরণ হওয়া তো দূরস্থ, যেটা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে ভাবাই যাচ্ছে না, কারণ আমাদের দুজনেরই দেখা খুব কম হয়, সেখানে আবার চারজনে মিলে একসাথে আমাদের ছাদে বসে আড্ডা দেওয়া, এটা একটা বিশাল ব্যাপার। তো ঠিক আছে, এখন মনে মনে এটাই ভাবি হয়তো কোনো একদিন হবে, হওয়া যে একেবারে অসম্ভব তা তো নয়, তবে এই মুহূর্তে সম্ভব নয়, কিন্তু কোনো একদিন হবে। আসলে মানুষের সব ইচ্ছে তো পূরণ হয় না, তবে কিছু কিছু ইচ্ছা সময়ে ঠিকই পূরণ হয়। আর আমি জানি শর্মিষ্ঠা আমার সব ব্লগ দেখে, আমার ব্লগ আসার জন্য ওয়েট করে থাকে, তো এই ব্লগটার নিচে ও নিশ্চয়ই কমেন্ট করে কিছু বলবে আমায় এই বিষয়ে। এখন একটু সাজুগুজু করেছি ছাদ থেকে নেমে, কারণ ও যেহেতু সকালে এসেছিলো, ওর প্রতিমা দর্শন হয়নি, তাই ওকে নিয়ে দুজন মিলেই যাচ্ছি একটুখানি প্রতিমা দর্শনে। মা শীতলার দর্শন হলেও আমারও কিন্তু মা রক্ষাকালীর দর্শন হয়নি, তাই জন্য ভাবলাম যাই একটু প্রণাম করে আসি। আর তারপরে এখন এসেছি মিষ্টির দোকানে, কারণ আমাদের এক রিলেটিভের বাড়ি আজকে আমাদের যাওয়ার কথা, আমার বাড়ির একদমই কাছে, তো সেই জন্য সেখানেই এখন যাচ্ছি।
এই যে এই যে বলো হ্যালো গাইস বলো, এই যে হ্যালো বলে দাও, হ্যালো বলে দাও, এদিকে তাকাও, হ্যালো বলো, হ্যালো হ্যালো, এই যে হ্যালো করে দাও। শেষমেশ তুই কাঁচা আম নিবি? ছি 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 ছি। একটু হ্যালো করে দাও, একটু হ্যালো করে দাও। করবে না হ্যালো, করবে না হ্যালো।
ইন্দু আজকে আমাদের কাউকে পাত্তা দিচ্ছে না, কারণ ওর আজকে খুব মজা, এত লোকজন দেখছে, বাইরে ঘুরতে পারছে। আর এই যে এখানে এখন কালী পুজোর প্রস্তুতি চলছে, একটু রাতের দিকেই বসবে, এখন গোছগাছ চলছে। বাড়ি গিয়ে দেখলাম একটা বেশ মজার ব্যাপার, বৌদিও এসেছে আজকে, মানে আমার রাঙাদার বউ। তোমরা তো জানোই যে রাঙাদা, শর্মিষ্ঠা আর আমার বিয়ে তিন মাসের মধ্যেই হয়েছিল পরপর। এই যে ও আছে, বৌদি আছে, ওদিকে বাবাও আছে, অন্ধকারে দেখা যাচ্ছে না। সবাই মিলে এখানে চা খাওয়া হচ্ছে। এদিকে রাত্রিবেলা রুটির সাথে পনির তৈরি করতে করতে গেছে কারেন্ট অফ হয়ে, প্লাস এখানে যথেষ্ট পরিমাণে ঝড় বৃষ্টিও শুরু হয়েছে, আর ওদিকে পুজোও চলছে, কিভাবে চলছে যদিও জানি না। এদিকে দাদা এসছে বৌদিকে নিয়ে যাবে বলে, কিন্তু ঝড় বৃষ্টির মধ্যে ও গেছে আটকে। তো আমরা এই লোডশেডিংয়ের মধ্যে চারজন মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দর একটা মিষ্টি ঝোড়ো হাওয়া খেতে খেতে গল্প করছি। অনেক রাত অবধি আমরা সেদিন আড্ডা চালিয়েছিলাম, যেহেতু ঝড় বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, দাদাদেরও বাড়ি যেতে লেট হয়েছিল। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, অন্য ব্লগে দেখা হবে। আজকের মতন বাই।